আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল বাকারাহ এর একশত ছেচল্লিশ নং আয়াত থেকে একশত আটচল্লিশ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে সহি শুদ্ধ করে বানান সহকারে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, গত পর্বের ভিডিওতে সূরাতুল বাকারাহ এর একশত পঁয়তাল্লিশ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে শিখিয়েছি। যদি না শিখে থাকেন তাহলে পূর্বের ভিডিওটি দেখে শিখে নেবেন। আর যদি সূরাতুল বাকারাহ এর পিছনের ক্লাসগুলি একদম এক নং পর্ব থেকে ধারাবাহিকভাবে না দেখে আসেন তাহলে এই এক নং পর্ব থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য সূরাতুল বাকারাহ পড়তে এবং শিখতে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آتيناهم الكتاب يعرفونه كما يعرفون أبناءهم. প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুল বাকারাহ এর একশত ছেচল্লিশ নং আয়াত থেকে একশত আটচল্লিশ নং আয়াত সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। হামজাহ লাম জবর আল, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো এখানে দেখুন লাম হরফের উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পারছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। এই কারণে এই লাম হরফটি দুইবার উচ্চারণ করে পড়তে হবে। হামজাহ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই জাল জজমালাইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। জাল ইয়া জের জি, আল্লাযী, নুন জবর না, আল্লাযীনা, হামজাহ খারা জবর আ, হামজার উপরে খারা জবর আছে তাই এই হামজাকে এক আলিফ টেনে পড়ব। তা ইয়া জবর তাই, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, ডান দিকের হরকতকে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এই কারণে এই তা হরফ জজমালা ইয়ার সাথে দ্রুতভাবে অর্থাৎ তাড়াতাড়ি করে পড়ব। আ তাই, নুন খারা জবর না, আতাইনা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, আতাইনাহুমুল আল্লাযীনা আতাইনাহুমুল কাফ জের কি তা খারা জবর তা বা জবর বা কিতাবা আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা। ইয়া আইন জবর ইয়া র জের রি ফা ওয়াও পেশ ফু ইয়ারিফু নুন জবর না হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ আছে তাই ঠোঁট গোল করে এই হাকে এক আলিফ টেনে পড়ব। ইয়ারিফুনাহু কাফ জবর কা মিম আলিফ জবর মা কামা ইয়া আইন জবর ইয়া র জের রি ইয়ারি কামা ইয়ারি ফা ওয়াও পেশ ফু নুন জবর না কামা ইয়ারিফুনা। হামজাহ বা জবর আবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। আবে আবে নুন আলিফ জবর না, চার আলিফ টেনে পড়তে হবে কারণ মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল, চার আলিফ টেনিয়া পড়িতে হয়। আবে না হামজাহ জবর আ হা মিম পেশ হুম আবনাআহুম কামা ইয়ারিফুনা আবনাআহুম আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। ওয়াও জবর ওয়া হামজাহ নুন জের ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন এই হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হরকতওয়ালা হামজাটি তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে উচ্চারণ করে পড়ব। ইন ওয়া ইন নুন জবর না ওয়া ইন্না ফা জবর ফা র ইয়া জের রি ফারি কফ মিম দুই জবর কম। তানউইনের পর ইদগামে বা গুন্নার হরফ মিম আসছে, এই কারণে এই তানউইনওয়ালা কফটি তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। ফারিকাম মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম। মিন এখানে গুন্নাহ করা যাবে না, কারণ নুন সাকিনের পরে ইজহারের হরফ হা আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। মিন হা মিম পেশ হুম, মিন হুম। ওয়া ইন্না ফারিকাম মিনহুম। লাম জবর লা, ইয়া কাফ জবর ইয়াক, লা ইয়াক, তা পেশ তু, মিম ওয়াও পেশ মু, নুন লাম জবর নাল, লা ইয়াকতুমুনাল। হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক, লা ইয়াকতুমুনাল হাক্ক। ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়াহুম। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, ইয়ালামুনা। মু এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়াহুম ইয়ালামুন। وإن فريقا منهم ليكتمون الحق وهم يعلمون। হামজা লাম জবর আল, হা কফ জবর হাক, আল হাক, কফ পেশ কু, আল হাক্কু। মিম র জের মির, র বা জবর রব, মির রব, বা জের বি, কাফ জবর কা, মির রব্বিকা। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, ফালা তাকু। নুন নুন জবর নান, ওয়াজিব গুন্না হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই নুন এই নুনকে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। নুন নুন জবর নান, নুন জবর না, ফালা তাকুনান্না। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম মিম পেশ মুম, তা জবর তা, মুম তা, র ইয়া জের রি, নুন জবর না, মুমতারিনা। রি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। মুমতারিন।
আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, কাফ লাম পেশ কুল, ওয়ালি কুল, লাম ওয়াও দুই জের লিউ। তানউইনের পরে ইদগামে বা গুন্নার হরফ ওয়াও আসছে, এই কারণে এই তানউইনওয়ালা লামটি তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। ওয়ালি কুল্লি ওয়াও জিম জের উইজ, জিম কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। ওয়ালি কুল্লি উইজ, হা জবর হা, তা দুই পেশ তুন, তানউইনের পরে ইজহারের হরফ হা আসছে, এই কারণে এই তানউইনওয়ালা তাটি গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। উইজ হাতুন, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। ওয়ালিকুল্লি উইজহাতুন হুয়া। মিম পেশ মু, ওয়াও লাম জবর ওয়াল, মুওয়াল, লাম ইয়া জের লি, মুওয়াল্লি, হা আলিফ জবর হা, মুওয়াল্লিহা। ওয়ালিকুল্লি উইজহাতুন হুয়া মুওয়াল্লিহা। ফা সিন জবর ফাস, তা জবর তা, ফাস তা, বা জের বি, কফ লাম পেশ কুল, ফাস্তাবিকুল। খ ইয়া জবর খই, র খারা জবর র, তা জের তি, খয়রাতি। তাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, তখন শব্দটি এভাবে পড়তে হবে খয়রাত। ফাস্তাবিকুল খয়রাত ওয়ালিকুল্লি উইজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত। হামজা ইয়া জবর আই, নুন জবর না, আইনা, মিম আলিফ জবর মা, তা জবর তা, মা তা, কাফ ওয়াও পেশ কু, নুন ওয়াও পেশ নু, আইনামা তাকুনু। ইয়া হামজা জবর ইয়া, তা জের তি, ইয়া তি, বা জের বি, কাফ পেশ কু, ইয়া তি বি কু, মিম লাম পেশ মোল, লাম খারা জবর ল, লামকে মোটা করে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। বিকুমুল্লাহ, হা পেশ হু, বিকুমুল্লাহু, ইয়াতি বিকুমুল্লাহু।
জিম জবর জা, মিম ইয়া জের মি, জামি, আইন আলিফ দুই জবর আন, জামিআন। ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এই মতকে মধ্যে ইওয়াজ বলা হয়। জামিআ ইয়াতি বিকুমুল্লাহু জামিআ আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ। হামজাহ নুন জের ইন ওয়াজিব গুন্নাহ, নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে উচ্চারণ করে পড়ব। হামজাহ নুন জের ইন, নুন লাম জবর নাল, মোটা করে পড়তে হবে, আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে। ইন্নাল, লাম খারা জবর ল, ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহ, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, কাফ লাম পেশ কুল, লাম জের লি, আলা কুল্লি, শিন ইয়া জবর শাই, হামজাহ দুই জের ইং, ইকফাহ গুন্না। তানউইনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে একটি হরফ কফ আসছে, এই কারণে এই তানউইনওয়ালা হামজাটি নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন, কফ জবর ক, দাল ইয়া জের দি, র দুই পেশ রুন, কদিরুন। দি এখানে তিন আলিফ টেনে রকে সাকিন করতে হবে, কারণ মাদার হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। কদির। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল বাকারাহ এর একশত ছেচল্লিশ নং আয়াত থেকে একশত আটচল্লিশ নং আয়াত আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম ওয়া ইন্না ফারীকাম মিনহুম লায়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়া'লামুন।
আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। ওয়ালিকুল্লিন উইজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহুল আযীম।